আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি দেখাবেন বাচ্চাদের?
আজকে বাচ্চাদের স্কুটি দেখাবো ভাই, স্কুটি, স্কুটি।
স্কুটি। স্কুটি, ওরে বাপরে, এত স্কুটি!
হ্যাঁ, ছোট বাচ্চাদের, হ্যাঁ ছোট বাচ্চাদের স্কুটি দেখাবো ভাইয়া।
আচ্ছা, তাহলে শুরু করেন, কোনটা থেকে দেখাবেন আজকে?
স্কুটি প্রথমত ছোট বাচ্চাদের জন্য তো ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট দিয়ে শুরু করেন।
হ্যাঁ, ছোট বাচ্চাদের স্কুটি দিয়ে আমি শুরু করব। আপনারা পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ দিয়ে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেখানে কি আছে।
আজকে কি অফার থাকবে নাকি?
হ্যাঁ, অফার তো আমাদের প্রতিনিয়ত প্রতিদিনই থাকে, তো আজকে আমরা অফার দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। তো প্রথমে ছোট স্কুটি দিকে, এটা হলো আপনার ব্রেক সহ। এটা যেমন আপনার ছোট বাচ্চা, যে বাচ্চার বয়স মনে করেন 2 বছর 3 বছর, ঠিক সেই বাচ্চার জন্য স্কুটিটা।
ব্রেক সহ
এটা চাইলে আপনার বড় বাচ্চা যারা আছে তারাও চালাতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনারাও চালাতে পারবেন।
হ্যাঁ, আমিও চালাতে পারবো, বাচ্চা মাও চালাতে পারবে, বাপও চালাতে পারবে, সমস্যা নাই, সবাই চালাতে পারবে। এটা কালার হবে, চারটা কালার হবে, চারটা কালার।
কয়টা কালার? চারটা কালার।
হ্যাঁ, রেড, গোলাপি, ব্লু, টিয়া, চারটা কালার, চারটা কালার।
চারটা কালার। এই দেখেন কালার গুলো দেখাচ্ছি, কালার গুলো খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালার।
মেয়ে বেবি হলে আপনার ছেলে,
হ্যাঁ, আবার কিন্তু হ্যান্ড ব্রেকও আছে, এই দেখেন, এই যে ব্রেক, হ্যান্ড ব্রেক, হ্যাঁ ব্রেক আছে, ব্রেক আছে।
আবার হ্যান্ড ব্রেকও আছে। ও আচ্ছা আচ্ছা, রাবারের চাকা থেকে আবার লাইটিংও জ্বলে।
চাকাগুলো রাবারের চাকা, তারপর লাইটিং জ্বলবে। হ্যাঁ, খুব সুন্দর লাইটিং জ্বলবে। হ্যাঁ, তো সাথে সাথে প্রাইস গুলো বলে দিচ্ছি। হ্যাঁ, এটা কালার চারটা হবে। এটা এমনি মার্কেটিং প্রাইস আছে আমরা 2800 টাকা। আলবিয়া ভিডিও যারা দেখবে, আমাদের ভিডিও পুরো যারা দেখবে তাদের জন্য 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 টাকায় স্কুটি।
হ্যাঁ, 2500 টাকা স্কুটি। কালার হবে আপনার, হ্যাঁ আমি আপাতত দুইটা কালার দেখিয়েছি, এটা কালার হবে আমাদের চারটা কালার হবে।
দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা
আপনার যেটা ভালো লাগে স্ক্রিনে শর্ট দিয়ে সেই কালারটা বলে দিবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা
চারটা কালার, দাম 2500 টাকা।
আচ্ছা, আমাদের যে হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার গুলো দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ওনারা কালার চাইলে কালার গুলো দেখাতে পারবে।
হ্যাঁ, এরপর অনেকে বলে যে ভাই এটা একটু আরেকটু ভালো লাগে, আরেকটু ভালো চাই, এটা আছে lion man, lion man.
lion man,
হ্যাঁ দেখেন, এই যে লায়ন ম্যান, লায়ন ম্যান, এটা কালার হবে দুইটা, এই একটা কালার আর একটা কালার হবে ব্লু, দুইটা কালার।
এই যে দেখেন লায়ন ম্যান ব্লু কালার,
হ্যাঁ, এটা আপনার, এটা কিন্তু আপনি মিনিমাম 50 কেজি পর্যন্ত লোড নেবে, মিনিমাম 50 কেজি।
50 কেজি।
এই দেখেন, এই জায়গা মিনিমাম 50 কেজি, ঠিক আছে, 50 কেজি লোড নেবে।
কি বলেন, ওরে বাপ রে।
এটা আপনার মনে করেন কি যে 3-4 বছর থেকে নিয়ে আপনি মনে করেন কি যে 8-10 বছর বাচ্চা চালাতে পারবে।
আচ্ছা এত যে লোড দিবে, এটা কিসের? এটা কিসের তৈরি, কিসের?
এটা সম্পূর্ণ হলো আপনি অ্যালুমিনিয়ামের উপরে, হ্যাঁ অ্যালুমিনিয়ামের উপরে স্প্রে রং করা, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের প্রতিটার মধ্যে নাট করা, ঘাট করা, ঠিক আছে।
অ্যালুমিনিয়ামের উপরে। দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দরভাবে, এবং চাকাগুলোর মধ্যে খুব লাইটিং জ্বলবে, এবং রাবারের চাকা কোয়ালিটি ফুল। কালার হবে দুইটা। এটার দাম হলো আপনার 3050 টাকা, 3050 টাকা, দুইটা কালার, ব্লু গোলাপি।
দুইটা কালার, 3050 টাকা, দুইটা কালার। আচ্ছা তারপরে
এরপর আপনি বুঝবেন যে ভাই আমার বাচ্চা একটু বড়, যেহেতু 5-7 বছরের বাচ্চা, 5-7 বছর বাচ্চার জন্য এটা দেখছেন, এটা অনেক হেভি জিনিস এগুলো।
বড়, হ্যাঁ বড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও,
পিছনে সাপোর্টিংটা স্টিলের, হ্যাঁ সম্পূর্ণ স্টিলের উপরে।
এগুলো সম্পূর্ণ স্টিলের না?
এবং এটার কালার হবে আপনার তিনটা কালার হবে, ব্লু, গোলাপি, টিয়া, তিনটা কালার।
তিনটা কালার, তিনটা কালার,
হ্যাঁ, এটা আছে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
এখন আপনি চলে গেলাম আরো বড়, যেমন 8-10 বছর, তারপর অনেক সময় 5-6 বছর বাচ্চা, যে 5-6 বছরের জন্য আমার হেভি দরকার, তো হেভি নিতে হলে কি নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 5-6 বছর বাচ্চা,
Lion man, lion Man বড় সাইজ।
lion man. এই দেখেন, এটা কিন্তু একটা পপুলার, একদম পপুলার স্কুটার মধ্যে
এটা কিন্তু আপনার যে একটা ব্র্যান্ডের নাম, লায়ন ম্যান, এটা একটা ব্র্যান্ডের নাম।
আর কি। এটা একটি পপুলার একটি লায়ন ম্যান সবচেয়ে হেভি,
এবং এটা মনে করেন যে আমি না, আমার সাথে আর একটা বাচ্চা, এখানে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও, দাঁড়াও, এই দেখেন ও আর আমি, তুমি এদিকে তাকাও না, তুমি এদিকে স্যার হ্যান্ডে ছাড়ো, ও আমি দুজনে মিলে দেখেন কিভাবে চালাতে পারবো, খুব সুন্দর।
দুইজনে একসাথে।
এবং আপনি মনে করেন 120 কেজি লোড নিবে, 120 কেজি। আমি আবারও দেখাইতেছি, দেখেন আমি যদি এক পায়ে চালাতেছি, দেখেন 120 কেজি লোড নিবে।
দেখেন দেখেন, ওরে বাপ রে, দেখেন
এরকম মনে করেন 2-3টা বাচ্চা মনে করেন যেমনি মন চাইবে চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
কতটা কতটা হেভি এই লায়নের স্কুটি গুলা।
হ্যাঁ, খুব হেভি এবং সম্পূর্ণটা অ্যালুমিনিয়াম বডি, প্রত্যেকটা অ্যালুমিনিয়াম বডি।
এগুলা দেখেন অ্যালুমিনিয়ামের বডি,
এটা কালার হবে তিনটা, হ্যাঁ ব্লু, রেড, গোলাপি, তিনটা কালার।
তিনটা কালার, তিনটা কালার,
হ্যাঁ, এটা আমরা মনে করেন অফার প্রাইস আছে মনে করেন 4500 টাকা দাম, অফার প্রাইসটা দিচ্ছি, রাখবো আপনার 4250 টাকা, 4250 টাকা।
4250 টাকা লায়ন স্কুটি।
হ্যাঁ, লায়ন স্কুটি, আপনি হ্যাঁ পিছনে ব্রেক, হ্যাঁ এই যে পিছনে ব্রেক, হ্যাঁ লায়ন স্কুটি।
আচ্ছা, এটা আপনার পিছনে ব্রেক না? লায়ন স্কুটির পিছনে ব্রেক, হ্যাঁ পিছনে ব্রেক,
আপনি যেটা ভালো লাগে প্রত্যেকটা আমি বলে দিচ্ছি, স্কুটি যেটাই নেবেন প্রত্যেকটা আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপর আছে হলো আপনার হ্যান্ড ব্রেক, হ্যাঁ এটা হলো স্কুটি ব্র্যান্ড, স্কুটি ব্র্যান্ডের।
হ্যান্ড ব্রেক স্কুটি ব্র্যান্ডের। এটা হলো স্কুটি ব্র্যান্ডের। এই একটা খুবই কালারটা দেখেন, খুবই চমৎকার কালার একটা।
হ্যাঁ, এটা আপনি এই যে ঘাড়ে করে যে কোনো জায়গায় মনে করেন আপনি যেতে পারতেছেন, খুব সুন্দর একটা জিনিস।
ওই দেখেন, হ্যাঁ
এটারও তিনটা কালার হবে, হ্যাঁ গোলাপি, স্টিল কালার, মানে হ্যাঁ সম্পূর্ণটা অ্যাশ কালার, স্টিল কালার, আর হলো ব্লু কালার, তিনটা কালার হবে।
তিনটা কালার, এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার। আচ্ছা, তিনটা কালার।
হ্যাঁ, এই হ্যান্ড ব্রেক, এই দেখেন এটা হ্যান্ড ব্রেক, প্রত্যেকটি আপনি হ্যাঁ হাতে পায়ে দুইটাই, এই যে ব্রেক হাতেও চলবে আবার পায়েও চলবে, দুইটাই, হ্যাঁ দুইটাই।
এটা হাতে ব্রেকও থাকবে আর পায়ে ব্রেকও থাকবে। আচ্ছা, ওই যে পায়েও চলবে আপনার হাতে, দুইটাই ব্রেক আছে।
হ্যাঁ কালার হবে তিনটা।
এটা কালার তিনটা কালার,
এটা হলো আপনার গিয়া 4500 টাকা, হ্যাঁ 4500 টাকা, 4500 টাকা।
4500, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন স্কুটি ব্র্যান্ডের এই স্কুটিটা, কালার তিনটা।
হ্যাঁ, এরপর আছে হলো আপনার হ্যাঁ তিনটা। এরপর আছে লায়ন ম্যানের মধ্যে আপনার যে লায়ন ম্যান, এটা হলো লায়ন ম্যান কোম্পানি, এটা আপনার ব্রেক আছে, হ্যান্ড ব্রেক। এটারও তিনটা কালার হবে, রেড, ব্লু, গোলাপি, তিনটা কালার।
আচ্ছা,
এটা আছে আপনার 4800 টাকা, 4800 টাকা লায়ন ম্যান, এই জায়গা lion man.
4800 টাকা। এটা লায়ন ম্যান, লায়ন ম্যানের ভিতরে এটা হলো hand brake plus পায়ের ব্রেক দুইটাই একসাথে।
হ্যাঁ, এর আগে দেখাইছি আপনার লায়ন ম্যান ব্রেক ছাড়া, হ্যান্ড ব্রেক ছাড়া।
আচ্ছা, হ্যান্ড ব্রেক ছাড়া দেখাচ্ছে, এটা হলো হ্যান্ড ব্রেক সহ।
হ্যাঁ, আর এটা হলো আপনার হ্যান্ড ব্রেক সহ। তো এখন মনে করেন কি বলতেছেন যে ভাই তিনটা কালার।
আচ্ছা, এটা কালার কয়টা? তিনটা কালার।
হ্যাঁ, এর বলতেছেন না ভাই আমার বাচ্চা 10-12 বছর, 15 বছর, এই জায়গা
হ্যাঁ,
লায়ন ম্যানের ভিতরে সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি। হ্যাঁ, মানে এটা আপনার মনে করেন 1.5 থেকে 200 কেজি লোড নেবে, 200 কেজি গ্যারান্টি সহকারে।
সবচেয়ে একটা একদম বড় পাতা, একদম ফুল, 1.5 থেকে 200 কেজি গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, আপনি বড় বাচ্চা মনে করেন 30 বছর 40 বছর বাচ্চা চালাতে পারবে। অনেক সময় যে স্কুল কলেজে মনে করেন যে রাস্তাঘাটে জ্যাম জাটে, এই স্কুলে এসে যেতে পারবে তার কলেজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার কালার হবে আপনার তিনটা কালার, হ্যাঁ, রেড, গোলাপি, ব্লু।
এটা ঠিক আছে। তিনটা কালার, ব্লু। আচ্ছা,
এটা দাম রাখবো হলো 5200 টাকা, 5200 টাকা, 200 টাকা।
5200, 5200 টাকায় পাচ্ছেন এইটা।
হ্যাঁ, এরপর আপনি অনেকে আমাদের কাছে ভাই বলে, ভাই আমাদের বড় স্কুটি প্রয়োজন, মানে বড়দের জন্য, বড়দের জন্য হলে যে নিনজা ম্যান, নিনজা, হ্যাঁ খুব।
ঠিক আছে, তারপরে বড় স্কুটি বড়দের, হ্যাঁ, লিনজা, লিনজা ব্র্যান্ডের এই স্কুটিটা দেখেন,
এটা কালার হবে দুইটা, ব্ল্যাক আর অ্যাশ।
ব্ল্যাক এবং অ্যাশ দুইটা কালার।
হ্যাঁ, দেখেন হ্যান্ডেলটা কিন্তু অনেক উঁচু, এটা হ্যান্ডেলটা কিন্তু অনেক উঁচু, দেখেন
আচ্ছা আচ্ছা, এটা চাইলে আপনার হ্যান্ডেলটা উঁচু করা যাবে, দেখেন।
এই দেখেন এই জায়গা, কারণ বাচ্চাদের তো বড়দের, দেখছেন এটা খুব সুন্দর।
ওরে বাবা,
এবং দেখেন সাথে সাথে ব্রেক।
এটা তো পিছনে দেখা গেছে আপনার সিঙ্গেল চাকা।
হ্যাঁ, বড়দের জন্য তো এটা চাকাটা সিঙ্গেল চাকা, এই জায়গা এই যে ব্রেক দেখেন, চাকা ব্রেক আছে হাইড্রোলিক ব্রেকের মতন চাকা ব্রেক।
ওরে বাবা,
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন এই জায়গা দেখছেন জায়গা ব্রেক।
আর কি এটা খুবই উন্নত মানের একটা।
হ্যাঁ, এবং এটা যে আপনার দেখা গেল স্পিডে চালাতেছেন, হয়তো বা একটা বন্ধুর সাথে দেখা হইলো, একটু কথা বলতে হবে, এ রেখে দিবেন, স্ট্যান্ড করা।
হ্যাঁ হ্যাঁ, ও, আবার স্ট্যান্ডও আছে, এই দেখেন স্ট্যান্ডও আছে, খুব সুন্দর।
হ্যাঁ, স্ট্যান্ড আছে।
এটা যে কোনো জায়গায় আপনি দাঁড় করিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইস আছে, মার্কেটিং প্রাইস আছে আপনার 7200 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা রাখতেছি হলো আপনার কি 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা।
হ্যাঁ,
5800 টাকা হলে আপনার এই স্কুটিটা পেয়ে যাবেন লিনজা ম্যান।
আর এটা হলো আপনার গিয়া, এটা হলো একবারে বিগ সাইজটা।
আচ্ছা, তারপরে বিগ সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, একদম বড় সাইজ, মানে একবারে বড়দের জন্য, যে 30 35 40 বছর তাদের জন্য এটা।
আচ্ছা
এই চাকাগুলো কিন্তু বড় চাকা, এটারও কিন্তু আপনার স্টার আছে।
আচ্ছা, আরে চাকা কিসের এগুলা?
এটা চাকারও রাবারের চাকা, সম্পূর্ণ চাকার রাবারের,
চাকার রাবার, এই দেখেন চাকাগুলো দেখা দিচ্ছে কাছ থেকে, চাকাগুলো দেখেন খুবই রাবারের চাকা, খুবই মজবুত এবং হেভি এটা।
সম্পূর্ণ রাবারের চাকা। হ্যাঁ, এটাও আপনি মনে করেন যে বাচ্চা আপনার বড়, আপনি নিজে চালাতে পারবেন, আপনি বাচ্চা চালাতে পারবে, এটা মনে করেন সবাই চালাতে পারবে।
আর কি বাচ্চা হলে আপনার হ্যান্ডেল ছোট করে চালাতে পারবে, বাচ্চা বড় হলে আপনার বড় হ্যান্ডেল করে চালাতে পারবে।
এটা খুব সুন্দর একটা জিনিস, এই দেখেন, মানে এগুলো ব্রেক গুলা খুব কোয়ালিটিফুল ব্রেক, ব্রেক গুলো খুব কোয়ালিটিফুল ব্রেক, এবং মালটা অনেক হেভি জিনিস।
দেখেন কতটা হেভি, দেখেন। ওরে বাপ, এটা ব্রেকটা তো অনেক
এটা আপনার 70-80 কিলোমিটার দৌড়াবে এটা।
এত,
হ্যাঁ, শুধু আপনি মেন রোডে গিয়ে শুধু একটা ধাক্কা দিবেন, মনে করেন দেখেন, দেখছেন এটা অনেক স্পিড।
ওরে বাপ, তো অনেক স্পিড দেখা যাচ্ছে,
এটা কালার হবে দুইটা, আর একটা কালার হবে সাদা, সাদা, ব্ল্যাক এবং সাদা, দুইটা কালার।
সাদা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দামটা কত?
এটা প্রাইস আছে মার্কেটে 10,500 টাকা, কিন্তু আমাদের হোলসেল প্রথমে বলছি ডিসকাউন্ট, এটা দাম রাখবো 8,500 টাকা, 8,500 টাকা,
8500 টাকা। 8500 টাকা হলে আপনার এই স্কুটিটা, বড় সাইজের স্কুটিটা পেয়ে যাবেন 8500 টাকা মাত্র।
500 টাকা।
আচ্ছা, আপনার কিভাবে এটা অর্ডার করতে হলে বা কিভাবে আপনার থেকে নিতে হবে একটু বলে দেন।
আমাদের 64টা জেলা হোম ডেলিভারি আছে।
আচ্ছা
শুধু হোম ডেলিভারির জন্য আপনাদের সে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, এরপর বাকিটা পুরো টাকা আমাদের ডেলিভারি মাল দিবেন, হাতে মাল পৌঁছায় গেলে আপনি টাকা পে করে দিবেন।
আচ্ছা,
আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের আলবিয়া বেবি শপ, দোকান নং 117 118, বনলতা কাঁচা বাজারের দোতলা।
ওকে, দোতলা।
আমাদের মার্কেটে বা অনেক সময় মোবাইল নেট একটু ইস্যু হয়, সমস্যা হয়, এর জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন। আর রিকোয়েস্ট হলো পুরো ভিডিওটা ইনশাআল্লাহ আপনারা দেখবেন,
এবং আচ্ছা, আর আলভিয়া বেবি শপের আপনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ওদের এই ভিডিওটা এই ফেসবুক এবং ইউটিউবের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওদের যে ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন।
ভিডিওটি আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।